Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো, সকাল সকাল বলতে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা বাজে 9:45, 9:45 বাজে। তা দাদাভাই তো আজকে সকালবেলায় বেরিয়ে গেছে, সকালবেলা র্যাপিডো করতে গেছে। আর আমি আর ছেলে রয়েছি ঘরে। তা ছেলেকে বললাম, তুই একটু পাউরুটি নিয়ে আয়, পাউরুটি চা খাই। অনেকদিন খই খই খেয়েছি, নর্মাল খাওয়া দাওয়া করতে বলেছে এবার থেকে। তা পাউরুটি নিয়ে এসেছে, লাচ্ছা পাউরুটি, ওইটা দিয়ে চা দিয়ে খাবো। আর ছেলেকে দিয়ে একটু বাজারে পাঠিয়েছিলাম, বাজার থেকে একটু এনেছে, মাছ এনেছে আর ডাব এনেছে আমার জন্য, আর পাউরুটি নিয়ে এসেছিলো। তা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছটা। আর ভাত হয়ে গেছে আমার। আর এদিকে একটু দেখি উচ্ছে আছে, ঘরে উচ্ছে আছে, একটু উচ্ছে ভেজে নেব। আর মাছের ঝোল করব পেঁপে আলু দিয়ে। আর কিছু চাটনি তো ওদের দুজনের জন্য করে রেখেছিলাম কালকে একটু বেশি করে, ওইটাই ওদের দুই বাবা ছেলের হয়ে যাবে। তা চলো টিফিনটা করে নিই, চা আর পাউরুটি, চা আর পাউরুটি খেয়ে নিই। খেয়ে আবার ছেলে এখন মেসেজ দেখলাম, স্যার ওকে ইংলিশ স্যার ডেকেছে 11টা থেকে আজকে, তা ও যাবে 11টার সময় পড়তে। তা তার আগে একবার স্যারকে ফোন করে নেবে, স্যারকে যে স্যার মেসেজটা পাঠিয়েছে তা ওটা 11টার সময় যেতে হবে কি ওটা জেনে নেবে। আর তারপরে পরে আবার দেখা হচ্ছে। দাদাভাই দেখি কটার সময় আসে। দাদাভাই আবার এসে আবার খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আবার বললো বিকালের দিকে বেরাবে, দেখি কখন আসে না আসে। আর তারপরে পরে সবটা শেয়ার করছি। আর প্লিজ তোমরা একটু আমার সাপোর্ট করো, আমাদের পাশে থেকো আর আমাদের সাথে থেকো। কাটা এখন 2:10। আর দাদাভাই আসলো কটার সময় আসলো জানো? 12:30 না? 12:30টার সময় আসলো। আর বাবু কিছু খায়নি, এই জন্য আমি ওকে বলি যে তুমি একেবারে খেয়ে দিয়ে যাও। এখন উচ্ছে খাচ্ছে, শুধু কেক আর চা খেয়েছে, তাও আবার আমি ফোন করার পর। তাই খেতে বসে গেছি। তা আজকে তো তোমাদের বললাম পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছি। দেখো পাতলা মাছের ঝোল, আমি বেশি নিচু হতে পারছি না। আর এই যে চাটনি ওদের দুজনের জন্য রেখে দিয়েছিলাম, আর উচ্ছে আর শশা কেটে দিয়েছি। এই দাদাভাইকে একটু মাছের ঝোল দিয়ে দেবো। নিচে নাবো, একটু নিচে নাবো, উঠতে পারছি না তো।
দেখি, আর নিচু হয়ে একদম।
ধরছিলাম তো।
দাঁড়া, আলু দেবো আর?
না।
একটা আলু নাও, ঝোল দি, পাতলা ঝোল। দাদাভাই এখন বলছে তুই এইরামই ঝোল খাবো আমরা 12 মাস, কোনো মশলা নেই কিছু নেই। চলো ওরা খাওয়া দাওয়া করুক, আর আমার ভাতটা নিয়ে নিয়েছি। ধর আমি ঝোলটা আমি আগে উচ্ছে দিয়ে খাবো, তারপর ঝোলটা নেবো। রাখ, তোরা তো এমনি এমনি খেয়ে নিস উচ্ছে। একটা বই ধরিয়ে দিয়ে গেল।
उसके शरीर से उसकी जरूरत के मुताबिक एक स्त्री बनाई, वो थी हव्वा।
এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি। দাদাভাই আসলো, এসে খেলো, খেয়ে রেস্ট নিল, নিয়ে আবার চলে গেল।
ईश्वर ने उन्हें उनके बागीचे में उपस्थित हर वस्तु का उपयोग करने की पूरी स्वतंत्रता दी थी, लेकिन बस वहां की एक बेल से फल खाने की अनुमति उन्हें नहीं दी।
আর এই যে ছেলে যাচ্ছে পড়তে, ছেলে যাচ্ছে পড়তে।
दोनों अपना अपना जीवन खुशहाली से जी रहे थे और कहा भी खाओगे तो
এখন সুজাতা একটু ফোন করলো, বললো বৌদি তুমি ঘরে আছো? আমি বললাম হ্যাঁ আছি। তা বলে একটু পরে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে এসো। তো সেদিনকেও ফোন করেছিল, জিজ্ঞাসা করলো কেমন আছি না আছি।
फल को दोनों ने खा लिया।
তারপর অপারেশনের দিনেও ফোন করেছিল, মানে পরে, হ্যাঁ যেদিন আসলাম সেই দিনই।
ये सब होने के बाद ईश्वर ने गुस्से में दोनों को श्राप देकर पृथ्वी पर भेज दिया।
তাই বললাম আসো। আর সাপের বই ধরিয়ে দিয়ে গেছে।
दोनों ने पृथ्वी पर जीना शुरू कर दिया। हंसते खेलते दोनों लोग प्यार से रहने लगे।
তা আমি এখন কাপড় জামাগুলো গুছিয়ে নিলাম আস্তে আস্তে।
उन दोनों के बाद से ही इंसानों की संख्या बढ़ती गई और कई सालों बाद हम लोग पैदा हुए।
এবার ঘরে তো একা, জল টল খাই, খেয়ে একটু চা বানাই, হালকা একটু চা বানাই, চা বানিয়ে একটু খই দিয়ে খাই চাটা।
लेकिन इतने सालों में सब कुछ बदल गया।
চলো আবার পরে দেখা হচ্ছে, সুজাতা আসুক।
इंसान ने अपने मुताबिक दुनिया को बदल दिया।
চা আর খই নিয়ে আসলাম, খাবো। এদিকে বই চলছে। সুজাতা আর আমাদের প্রিয়াঙ্কা দুজনে এসেছে, এসেছে অনেকক্ষণ হয়ে গেল, 1.5 ঘন্টা হয়ে গেল।
না, তাও অনেক কম টাইমই কাটালাম, দেরি করে এসেছি রাত করে।
বক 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 করলাম কেন, প্রিয়াঙ্কা তাড়াতাড়ি যেতে হবে, ও আবার কালকে থাইরয়েড পরীক্ষা করবে।
সময় কি করে কেটে গেল।
তা ওই এই ননদ দুটো এসেছে, আমার খুব ভালো লাগলো, বৌদিকে দেখতে এসেছে।
হ্যাঁ, আর টাইমে খেয়ে নিতে বলেছে এই কারণে। আবার আসবো, বৌদি শরীর খারাপ বলে আসলাম
আর
আসে শরীর খারাপ
দেখতে।
বৌদির শরীরটা খারাপ তো, এখন সুস্থ হয়ে গেছে বৌদি, আরো তাড়াতাড়ি
বলেই আসলো।
আসলে আমরা সারা হাত পা পেয়েও টাইম পাচ্ছি না যে দেখতে আসবো বৌদিকে।
সুস্থ হয়ে যাক, সবাই চাও।
ও থাকছে শ্বশুর বাড়িতে আর আমিও থাকছি এমন জায়গায় যে ওখান থেকে আসা হচ্ছে না।
আমি কি করব, মাঝখানে ফোন করেছিলাম দুবার মতো, খোঁজ নিয়েছে, না, আর ফোন করবো না, আমি যাবো এবার ডিরেক্টলি যাবো।
না খোঁজ নিয়েছে সুজাতা, ডাইরেক্ট যাবে।
তাও আজকে দেখা হয়ে গেল, আসলাম বলে,
হ্যাঁ।
চলো যাচ্ছে সব।
নাহলে হতো না।
আরেকজনের অবস্থা দেখো, ঢুকে গেছে।
টাটা, আবার আসবো।
হ্যাঁ টাটা, চলো। হ্যাঁ গুড নাইট।
Good night.
কি গো,
দাদা থাক, দাদা গল্প
এই ওরা চলে যাচ্ছে তো, এই তো বেরাচ্ছে, চলে যাচ্ছে।
টাটা।
থাক। এই তো।
আসছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বাই বাই বাই।
টাইম নেই, অন্যদিন আবার টাইম।
টাটা, সাবধানে যাও। ঘড়ির কাটায় 10টা 20।
ও দিদি ছিল।
সুইগি করে চলে আসলাম। এই কটার সময় ঢুকলাম যেন?
তুমি তখন বাজে 9:30।
9:30। 9:30টার সময়।
9:30।
এই দেখো, আজকে একটা মজার জিনিস হয়েছে এখানে। এটা গার্লিক নান আর কড়াই চিকেন আছে। এটা একটা কাস্টমারের অর্ডার ছিল। এবার কাস্টমারের বাড়িতে গেছি খাবার নিয়ে। আমি প্রায় 4-5 বার ফোন করলাম, কাস্টমার ফোন তুললো না। তারপর কমপ্লেন করলাম, ওরাও ফোন করলো, ফোন তুলছে না। আবার রিপ্রেজেন্টেটিভ ফোন করলো অনেকবার, প্রায় 5-6 বার ফোন করেছে ব্যাক টু ব্যাক। ওরা তাও কাস্টমার ফোন তুলছে না।
অর্ডার আর কোনো খেয়াল
লাস্টে না, লাস্টে ওরা ক্যান্সেল করে দিল। ক্যান্সেল করা মানে খাবারটা আমার কাছে চলে আসলো। যেহেতু এটা পেড করা ছিল, যদি এটা পেড করা না থাকতো তাহলে আমাকে আবার হোটেলে যেতে হতো, হোটেলে গিয়ে খাবারটা রিটার্ন করতে হতো। চলো, যখন খাবার এসেই গেছে, আমি আর ছেলে খেয়ে নেবো। আর দিদিভাই তো এটা খাবে না, দিদিভাই খাচ্ছে হচ্ছে সিম্পল ভাত আর মাছের ঝোল, যেটা আমরাও খাবো, ভাত আর মাছের ঝোল। আর এটা হচ্ছে এক্সট্রা, এটা হচ্ছে আজকে এক্সট্রা।
আগে এটা খেয়ে নেবে। একটা নান দিয়েছে আর কি পনির কড়াই দিয়েছে।
এক বাটি। পনির কড়াই এক বাটি।
এত দিয়েছে, মানে চারজন অনায়াসে খেতে পারে।
খেতে পারবে। ওটাই তো হয়।
এই পনির কড়াইয়ের সাথে অন্তত 5-6টা নান দিলে ঠিক ছিল না।
একটা কথা আছে না, দানে দানে পে লিখা है খানে वाले का নাম, সে অবস্থা।
কিন্তু মায়ের নেই এখন।
আজকে দানে দানে পেয়ে এই নান আর এটা আমাদের নাম ছিল, আমার আর ছেলের নাম, সেই জন্য আমাদের ভাগ্যে এসেছে। সো গাইজ, আমরা খাওয়া দাওয়া করি। আর তোমরা তো দেখলে সুজাতা আর প্রিয়াঙ্কা এসেছিলো, তারা চলে গেল। এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো, কালকে আবার সকালে বেরোতে হবে। আজকে যেমন সকালে, কালকেও তাই করবো, সকালে উবের আর র্যাপিডো করবো, আবার বিকালে সুইগি করবো। সো গাইজ, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা। কি বলছো?
আমার কি দুঃখ!
কেন?
আমাকে এই এই খেতে হচ্ছে, আর আমার চোখের সামনে ওরা এইসব খাচ্ছে।
সবই কপাল।
কতবার পটি যাবে?
সবই কপাল। এই বাবাই, একটু দেখ, শুকে ফেলে দিস.
শুকে ফেললেও পটি যাবে। কেন, কালকে সকালে কি পটি করবে না?
হ্যাঁ, সে তো যাবোই।
হ্যাঁ।
চলো, আবার কালকে।